নমস্কার বন্ধুরা, all type tips and blog video চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি প্রথমবার এই ভিডিওটি ওয়াচ করছেন, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আমি এখানে সমস্ত বিষয়ের উপরে ভিডিও আপলোড করে থাকি, সমস্ত সমস্যার বিষয়ে। আপনি এই চ্যানেলে গিয়ে যখন ডেসক্রিপশান বক্স চেক করুন, প্রত্যেকটি বিষয়ের ওপরে, ঘরোয়া টুকিটাকি, শারীরিক সমস্যার ওপরে, হেলথ Tips, বিউটি Tips, সমস্ত বিষয়ের ওপরে আলাদা আলাদা করে প্লেলিস্ট ক্রিয়েট করে আমি ভিডিও বানিয়ে রেখেছি। ওখানে গিয়ে যদি আপনি ভিজিট করেন লাভ হবে বলে আমি মনে করি। তার কারণ এই all type tips and blog video চ্যানেলে প্রচুর এমন ভিডিও লোড করা আছে যা মানুষ দৈনন্দিন বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, তা কিন্তু পেয়ে যাবেন। একদম খুব ছোট্ট ছোট্ট সমস্যার থেকে খুব বড় বড় সমস্যা যেগুলো আমরা মনে করি সেগুলোর উপরে ভিডিও আপলোড করা আছে। আসলে আমরা যেটা জানি না সেটাই আমাদের কাছে সমস্যা, আর জানলে তো সেটা আমাদের সমাধান হয়ে গেল। এরকম বহু ভিডিও আপলোড করা আছে। আপনারা যদি চান, যদি প্রয়োজন মনে করেন, এখানে ডিসক্রিপশান বক্স যেটা দেওয়া আছে আমি ওখানে প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে দেব, আপনারা কিন্তু সেখানে গিয়ে ভিডিওগুলো দেখতে পারবেন এবং আমাকে অবশ্যই জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগছে। আজকের আমার আলোচনার বিষয় হলো দাঁত হলদে হয়ে যায় কেন? আমরা অনেক সময় ভাবি যে দাঁত হলদে হয়ে যাচ্ছে এমন কোনো ব্যাপার নয়। দাঁত হলদে হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের টুথপেস্ট বাজারে আছে, সেগুলো ইউজ করলেই দাঁত একদম ঝকঝকে হয়ে যাবে। আপনারা তো জানেন আমাদের সৌন্দর্যের একটা খুব বড় অংশ হলো আমাদের মানে দাঁত। আমরা যখন হাসি তখন আমাদের এই দাঁত কিন্তু ভিজিবল হয়। এই দাঁত যদি আমাদের কালো হয়, হলদে হয়, দেখতে আমাদের খারাপ লাগবে, একদম ডিরেক্ট আমাদের সৌন্দর্যের ওপরে এর প্রভাব পড়বে। অনেকেরই দাঁত আছে কালো, কারোর হলদে, এরকম দাঁত আছে। আপনি যতই টুথপেস্ট ব্যবহার করুন, ভেতর থেকে যদি কোনো সমস্যা থাকে দাঁত কিন্তু সাদা ধপধপে হবে না। তবে আজকে আমি এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব দাঁত হলদেটে হয়ে যাচ্ছে কেন, কি কি কারণ রয়েছে, কি কি অন্তর্নিহিত সমস্যা রয়েছে দাঁত হলদে হয়ে যাওয়ার পিছনে। অবশ্যই আমি আপনাদের কিন্তু দাঁত যাতে ধপধপে সাদা হয় সেটার কথাও কিন্তু আমি এখানে শেয়ার অবশ্যই করব। আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলেই কিন্তু সমস্ত বিষয়গুলি আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। প্রথমেই যেই কথাটা বলবো, অতিরিক্ত ধূমপান, অতিরিক্ত অ্যালকোহল সেবন এবং প্রচণ্ড মশলাদার খাবার খাওয়া, সোডা খাওয়া, এগুলোর জন্যই কিন্তু আমাদের দাঁতের রংটা কিন্তু বদলে যায়। এটাই হচ্ছে সবথেকে প্রাথমিক কারণ দাঁতের রং বদলে যাওয়ার। হ্যাঁ, অযত্নের ফলেই যে দাঁত হলদে হয় তা নয়, এই হলদেটে দাঁতের পেছনে রয়েছে কোনো বিশেষ রোগের ইঙ্গিত। এই হলদেটে দাঁত দাঁতকে ভেতর থেকে ফাঁপা করে দেয়। তবে এই জেনে নেন কি কি কারণে এটা হয়। দাঁতের যে রোগের কথা আমি বলবো তার প্রথমেই বলতে পারি ডেন্টিনোজেনেসিস নামক একটি রোগ। এতে আপনার দাঁতের রং বদলাতে শুরু করে। এই রোগে দাঁতের রং হলুদ, ধূসর, নীলাভ এরকম টাইপের দাঁতের কালার হয়ে যায়। এই রোগে দাঁত কিন্তু হলুদ হয়ে যায় এবং ভেঙে যায় অনেক সময়। যদি ঠিক টাইমে আমরা ডেন্টিস্টের পরামর্শ না নিই, দাঁত নষ্ট হয়ে যাবে। আর এই দাঁত শুধু আমাদের যে সৌন্দর্যের জন্য দরকার তা তো নয়, আমাদের সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস যেটা, আমরা যে কোনো খাবারকে ভালো করে চিবিয়ে খাওয়ার জন্য আমাদের এই দাঁতকে কিন্তু ঠিক রাখা দরকার। আমি তো বলবো পুরো বছরে যেমন আপনি হোল বডি চেক আপ আপনার মাস্ট, যে কোনো বয়সেই আছেন আপনি দেখছেন এই ভিডিওটি, হোল বডি চেক আপ যেমন মাস্ট সেরকমই পুরো বছরে দাঁত অবশ্যই চেক আপ করাবেন। আর যারা ডায়াবেটিসের পেশেন্ট 5 থেকে 6 বছর ধরে ডায়াবেটিসের সাফার করছেন, তারা অবশ্যই দাঁতের যত্ন নেন। যারা দুধ খেলে সহ্য করতে পারেন তারা কিন্তু দুধ খাবেন। অনেক ছোট বাচ্চাদের দেখেছি এবং বলতেও শুনেছি যে দাঁত ঠিকঠাক করে যেমন এবড়ো খেবড়ো হয়ে যাচ্ছে, দাঁত পরিষ্কার নয়, দাঁতে পোকা হয়ে যাচ্ছে, দাঁত ভেঙে যাচ্ছে, এরকম হচ্ছে অনেকের। একদম গ্লাস গ্লাস তাকে দুধ খাওয়ান, এই দাঁতে পোকা হওয়া এগুলোর থেকে কিন্তু রেহাই পাবেন। হলদেটে হওয়ার অন্যতম কারণ হলো জিঞ্জিভাইটিস। এইটা হলো দাঁত হলুদ হওয়ার অন্যতম একটি কারণ। এটা একটা সংক্রামক রোগ। এই রোগে দাঁতের মাড়ি ফুলে যায়, দাঁত তো হলদে হয়েই যায়। যখন দাঁত হলদে হয়ে যায় আমরা যে বুঝতেই পারি না যে এটা কি কারণে হচ্ছে। আমরা ডেন্টিস্টের কাছে না গিয়ে বিভিন্ন রকম পেস্ট ব্যবহার করতে থাকি, তাতে করে দাঁত পরিষ্কার হলেই আমাদের সমস্যা ভাবি ঠিক হয়ে গেছে, কিন্তু না, এটা তো ভেতরের একটা সংক্রমণ, এটা ডেন্টিস্টের কাছে গেলেই কিন্তু ঠিক হবে। যেহেতু ভেতর থেকে সংক্রমণ আছে, মাড়ি ফুলে যাচ্ছে, ব্যথা আছে, দাঁত ভঙ্গুর হয়ে যায় এই সময়, তাই এর জন্য ঠিকঠাক করে অ্যান্টিবায়োটিক দিয়ে ডেন্টিস্টরা এর ট্রিটমেন্ট করে দেয়। যখন আপনি ছোট বাচ্চার মধ্যেও এই সমস্যাটি দেখবেন তখনও আপনি কিন্তু ডক্টরের অ্যাডভাইসই নেবেন। ছোটোর থেকে একদম খুব বয়স্ক পর্যন্ত সকলের কাছে আমি একটা কথাই বলবো, অ্যান্টিসেপটিক মাউথওয়াশ রাত্রিবেলায় অবশ্যই ব্যবহার করুন দাঁত ভালো রাখার জন্য। কারণ দাঁত যদি ভালো না থাকে তখন আমরা কোনো খাবারই কিন্তু ঠিকঠাক করে খেতে পারবো না। হলুদ হয়ে যাচ্ছে দেখছেন বেশ কয়েকদিন ধরে, মুখের ভেতরে ছোট ছোট ঘায়ের মতো রয়েছে, কালো লাল এরকম ঘা দেখতে পাচ্ছেন, এটা মুখের ঘা, স্বাস্থ্য, মুখের স্বাস্থ্যটা নষ্ট করে দেয়। কার ঘা, এটা কিন্তু ডেন্টিস্টদের সাহায্য নিয়ে এটা ট্রিটমেন্ট করতে হবে। এর জন্য কিন্তু আপনি বাইরের থেকে কোনো কিছু পেস্ট ইউজ করলে কিন্তু কোনো লাভ হবে না। তাই যখন দেখবেন যে ক্যানকার ঘা হচ্ছে, এই ঘাটার মূল সিমটমটাই হচ্ছে মুখের ভেতরে ছোট ছোট ফোসকার মতো হয়ে যাচ্ছে, হলুদ, এবং এই ফোসকাটা লাল কালো এরকম ছোপ ছোপ হয়ে যাবে মুখের ভেতরটা, যা মুখের স্বাস্থ্য একদম নষ্ট করে দেয় আর দাঁত তার সাথে হলুদ করে দেয়। অবশ্যই ডক্টরের পরামর্শ নেন এই ক্ষেত্রে। কি পেস্ট ইউজ করবেন ডক্টরই কিন্তু এটা অ্যাডভাইস করে দেবেন। লিভারের সমস্যায় অনেকে রয়েছেন, তো লিভারের সমস্যা দেখুন, লিভারের অ্যালকোহল যারা প্রচণ্ড সেবন করেন তাদের অনেকে অ্যালকোহলিক লিভার আছে, আবার অনেকে লিভারের সিরোসিসে ভুগছেন, লিভারের বিভিন্ন সমস্যায় ভুগছেন, খাদ্য ঠিক করে হজম হচ্ছে না। এখন আমরা যে সমস্ত খাবার খাচ্ছি তার অনেকাংশই কিন্তু আমরা ঠিকঠাক করে খাবার ঠিকমতো খাচ্ছি না, অনেক ভেজাল খাবার খাচ্ছি, যেই জন্য খাবার হজম করতে আমাদের অসুবিধে হচ্ছে, আমাদের ডাইজেস্টিভ সিস্টেম ইরিটেট হচ্ছে। অনেক সময় কি হয় যে জন্ডিসের মতো রোগ আমাদের লিভারকে আক্রান্ত করেছিল, কিন্তু আমাদের জন্ডিস সেরে গেছে, লিভার ঠিকঠাক করে সুস্থ হয়নি। সেটা সুস্থতার দিকে আমরা লক্ষ্য না করে বিভিন্ন ধরনের পেস্ট ইউজ করছি দাঁতের রং ফিরিয়ে আনার জন্য। কিন্তু দেখবেন এই রোগে কি হয়, চোখ, দাঁত, ত্বকও কিন্তু হলুদ হয়ে যায়, বিলিরুবিনের মাত্রা বৃদ্ধি পাওয়ার জন্য এটা হয়। যারা লিভারের সমস্যায় রয়েছেন তাদের দেখবেন সমস্যা হয়, ফ্যাটি লিভারের সমস্যায় অনেকে ভুগছেন। তো এই সমস্ত যাদের লিভারের সমস্যা আছে তাদের দাঁত কিন্তু হলদেটে হবে। তাই দাঁত হলদেটে, এই হলদেটে দাঁতের সমস্যা দূর করার জন্য আপনি ভেতরের কি সমস্যা আছে সেটা আপনাকে দেখতে হবে। সেটা যখন আপনি কিওর করতে পারবেন তখনই কিন্তু দাঁতের স্বাভাবিক রং ফিরে আসবে। এই যে লিভারের ফ্যাটি লিভারের সমস্যা, ঠিকঠাক করে খাবার হজম হচ্ছে না, আপনি বেশি করে জাঙ্ক ফুড, স্ট্রিট ফুড খাওয়াতে অভ্যস্ত বা বাধ্য পড়েই আপনাকে খেতে হয়, তখন সেক্ষেত্রে আপনাকে কিন্তু আপনার অ্যালকোহলিক লিভার হোক বা ফ্যাটি লিভার হোক, যেই সমস্যাই হোক না কেন, আপনি কিন্তু বছরে 6 মাস আপনি অ্যাভিলেব সিরাপ সেবন করবেন। এটা কিন্তু 2 চামচ করে সারাদিনে 3 বার খাবার আগে আপনাকে খেতে হবে। কিন্তু আমি যে অ্যাভিলিপ সিরাপের কথা বলছি সেটা একটু আমাকে হোয়াটসঅ্যাপে দেখিয়ে কিনবেন, এটা খেলে আপনার কোনো হজমের সমস্যা থাকবে না। অনেকেই এই কথাটা আমাকে বলেন যে আমার গ্যাসের ওষুধ একটা সকাল হলেই দরকার, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অ্যাভিলিপ সিরাপের সেবনের দরকার আছে। অনেকে আছেন ডায়াবেটিসের পেশেন্ট, তাদের একটা করে সুগারের ওষুধ সকালে খেতে হয়। অনেকের আছেন যাদের ইনসুলিন নিতেই হচ্ছে, তার সাথে একটা করে ক্যাপসুল চলছে। সেই ক্ষেত্রে কি হয়, বেশি করে তাদের গ্যাস হয়, ভালো দামি ওষুধ খেয়েও গ্যাসের সমস্যার সমাধান হচ্ছে না, দাঁত বারবার তুলতে হচ্ছে, দাঁতের সমস্যা লেগেই আছে। আপনি খান অ্যাভিলিপ সিরাপ, আপনার এই হলদেটে দাঁতও থাকবে, অসুবিধাটাও থাকবে না, ঠিক হয়ে যাবে। কারণ ভেতর থেকে আপনার শরীরটা ঠিক করে যে সমস্ত রোগ বাসা বেঁধে আছে সেগুলো যখন সারিয়ে উঠতে পারবেন, তখনই কিন্তু বাইরের দিকটাও আপনার পরিষ্কার হয়ে যাবে। অ্যাভিলিপ সিরাপ সেবন করলে শুধু যে আপনার দাঁতের সমস্যার সমাধান হবে তা নয়, যখন দেখবেন আমাদের লিভারের সমস্যা হয় না, তখন আমাদের চোখের তলা দেখবেন কালি পড়ে যায়, মুখে ছোপ ছোপ দাগ চলে আসে, সেগুলোও কিন্তু একদম আপনি ঠিক হয়ে যাবে আপনার। এটা আমার 100% গ্যারেন্টি। আর আপনাদের দাঁত যাদের কালো হয়ে যাচ্ছে, আমি ভিডিওর ফার্স্টেই বলেছি, বেশি মশলাদার খাবার, junk food, street food, alcohol, soda, এই সমস্ত সেবনের দরুন দাঁত কালো হয়ে যাচ্ছে, তারা অতি অবশ্যই ওরিফ্রেশ টুথপেস্ট ব্যবহার করুন, দাঁত ঠিক হয়ে যাবে। এবং যাদের দাঁতে দাঁত বারবার তুলতে হচ্ছে, দাঁতে পোকা আছে, ছোট বাচ্চাদের ক্ষেত্রেও একই কথা আমি বলবো, ওরিডেন্ট পেস্ট ইউজ করুন। কারণ আমাদের এই যে সমস্ত এই পেস্টগুলোর কথা আমি যে দুটো পেস্টের কথা বললাম, এই পেস্টগুলো কিন্তু ভেষজ গুণসম্পন্ন বিভিন্ন জিনিস দিয়ে তৈরি, এগুলোতে কিন্তু কোনো কেমিক্যাল নেই। এগুলো ব্যবহার করলে আপনার শরীর কিন্তু ভালো থাকবে, দাঁতও ভালো থাকবে, মুখে এই যে ক্যানকার ঘা বললাম না, এগুলো কিন্তু রিপেয়ার করতে অনেকটা সাহায্য করবে। কারণ এই যে ওরিডেন্ট পেস্টটা, এটা কিন্তু নিম দিয়ে তৈরি, যেহেতু নিম দিয়ে তৈরি অ্যান্টিসেপটিক তো আছেই, তাই ভেতরে ওই যে ক্যানকার ঘাকে সারিয়ে তুলতে এটা দারুণভাবে উপকার করে। তো এই দুটো পেস্টের কথা বললাম। অনেকের মুখে প্রচণ্ড দুর্গন্ধ হয়, তাদের কিন্তু এটার জন্য আপনারা ওরিফ্রেশ ব্যবহার করবেন। তো এই পেস্টগুলো আপনারা কোনটা কিনছেন, অনেকেই অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারেন, অবশ্যই কিনতে পারেন, কিন্তু আমাকে একটু দেখিয়ে কিনবেন যাতে করে আমি আপনাদের বলে দিতে পারি। বাজার চলতি বিভিন্ন পেস্ট তো রয়েইছে, আপনারা আপনাদের সুবিধা মতন পেস্ট অবশ্যই ব্যবহার করবেন। আর তারাও আগে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এই যে ক্যানকার ঘায়ের কথা বললাম এবং দাঁতের আর যে বিভিন্ন সমস্যার কথা বললাম, এই যে হলদেটে দাঁতের কথা বললেই আমরা বিভিন্ন রকম পেস্ট ইউজ করতে থাকি যাতে আমাদের দাঁত পরিষ্কার হয়ে যায়, কিন্তু না, পরিষ্কার হয় না, সমস্যা তো ভেতরে রয়েছে, অন্তর্নিহিত সমস্যাকে সারিয়ে তুলতে হবে। এই যে দাঁতের ভেতর ফেঁপে যায়, তারপরে দাঁতটা ভঙ্গুর হয়ে যায়, এই ক্ষেত্রে কিন্তু আপনার সবথেকে আমি বলবো ভালো হবে যে ডেন্টিস্ট যেটা রেকমেন্ড করছেন যে পেস্ট, সেই পেস্ট আপনি ব্যবহার করবেন, আপনার ঠিক থাকবে। অনেকে দাঁতের যে শিরশিরানি একটা যন্ত্রণা হয়, তারা হালকাও গরমও সহ্য করতে পারেন না, আর ঠান্ডা কিছুও খেতে পারেন না, অনেকেই রয়েছেন এরকম মানুষ, তারা অবশ্যই অরিডেন্ট পেস্ট ব্যবহার করুন। এই যে মানে দাঁতের যে একটা শিরশিরে রয়ে গেছে, কিছু আমি গরমও খেতে পাচ্ছি না, ঠান্ডাও খেতে পাচ্ছি না, যাই খাচ্ছি আবার মুখের ভেতরে পুরোটা ঘায়ের মতন একটা সমস্যা আছে, এই যে রয়েছে, এই সমস্যাগুলো কিন্তু ওরিডেন্ট পেস্ট দিয়ে কিওর হয়ে যাবে। অনেকের যারা বাইরে হোটেলে খেতে অভ্যস্ত, মানে খেতে বাধ্য হয়ে খেতে হচ্ছে, বাড়ির খাবারটা ঠিক যেভাবে তৈরি হয় হোটেলের খাবারটা তো ঠিক সেভাবে তৈরি হয় না, তাই ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছেন। দাঁত তো এমনিতেই হলদেটে হবে, দাঁতে মাড়িতে ব্যথা হবে, হবেই এটা, কারণ তার কারণই হচ্ছে লিভার সিস্টেম ইরিটেট হচ্ছে। সেটা রিপেয়ার করার জন্য আপনাকে অবশ্যই অ্যাভিলিপ সিরাপ সেবন করতে হবে। আপনাদের যদি দাঁতের এই সমস্যাগুলো নিয়ে ভুগছেন, দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া, এই সমস্ত সমস্যাগুলি রিপেয়ার করার জন্য অবশ্যই আপনি পরামর্শ করার জন্য 9733970544 নাম্বারে ফোন করে কিন্তু আপনি এটা নিয়ে আলোচনা করে নিতে পারেন। অবশ্যই যেগুলো আমি বললাম, অ্যাভিলিপ সিরাপ, ওরিডেন্ট পেস্ট, ওরিফ্রেশ পেস্ট, এই পেস্টগুলো কোথায় কিভাবে পাবেন, কোনটা আপনার জন্য সুটেবল হবে, সেগুলো কিন্তু আপনি কমেন্ট সেকশানে লিখতেই পারেন জানার জন্য, বা এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি যদি নেন এগুলো তো আমাকে দেখিয়ে কিনে নিতে পারেন, যে কোনো জায়গা থেকে কিনতে পারেন, কোনো অসুবিধে নেই। আপনি এটা খালি আমাকে একটু দেখিয়ে কিনবেন, তার কারণ বাজার চলতি বিভিন্ন একই নামে অনেক কিছু পেস্ট থাকে, আপনাকে ব্যবহার করতে হবে একদম কেমিক্যাল ফ্রি যে জিনিসগুলো, সেগুলোই কিন্তু ব্যবহার করতে হবে। এত সমস্ত কেমিক্যাল থাকার জন্যই আমরা আজকে যে খাবারগুলো খাচ্ছি সেগুলো আমাদের শরীরের ভেতরে গিয়ে আমাদের যে মানে পরিপাকতন্ত্র আছে সেগুলোকে ইরিটেট করছে বলেই তো আমাদের এত সমস্যা, তার জন্যই আমাদের এত রোগ জ্বালা। তো এগুলোকে ঠিক করে রিপেয়ার করার জন্য আমাদের একদম কেমিক্যাল ফ্রি যেগুলো ভেষজ গুণে ভরপুর সেই সমস্ত জিনিসগুলো কিন্তু ব্যবহার করতে হবে। দেখবেন অনেকেই আছেন আমাদের মধ্যেই, আমাদের পরিবারেই রয়েছেন অনেক বয়স্ক, কিন্তু তাদের দেখবেন এত দাঁতের সমস্যা নেই। আমাদের এই টাইমে দেখবেন আমাদের বাড়িতে ছোট বাচ্চার থেকে নিয়ে একদম মধ্যবয়সী মহিলা হয়তো বা পুরুষ, তাদের দেখবেন টুকটুক করে দাঁত তুলতে হচ্ছে। কেন হচ্ছে? ক্যালসিয়ামের অভাব আছে। এবার ক্যালসিয়ামের অভাব বলতে আপনি এবারে যদি ক্যালসিয়াম ট্যাবলেট খেতে শুরু করে দেন, তাতে করে অনেক সময় কি হয়, একটা এজের পরে ক্যালসিয়াম শরীরে গিয়ে আপনার দাঁতের ঠিক হয়ে যাবে এটা কখনোই হতে পারে না। অনেক সময় মুখে খেয়ে ক্যালসিয়াম হয় না, সেই ক্ষেত্রে পেস্ট ব্যবহার করে দাঁতের ক্যালসিয়ামটা ঠিক রাখতে হয়। সেই ক্ষেত্রে কোনটা ব্যবহার করলে ভালো হবে এটা আলোচনা করে নেওয়ার জন্য আপনি এই নম্বরে অনায়াসে কিন্তু ফোন করতে পারেন। আজকের এই ভিডিওটি যদি আপনার মনে হচ্ছে যে আপনার ক্ষেত্রে বেনিফিট হয়েছে, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর লাইক করতে ভুলবেন না। আপনার যদি কোনো কোয়ারি থাকে কমেন্ট সেকশানে লিখুন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলেও ওখানে লিখুন, যে কোনো সময় ফোন করে আমার সাথে আলোচনা করে নিতে পারেন যদি আপনি চান। যাই হোক বন্ধুরা, ঈশ্বরের কাছে আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে আমি ভিডিওটি এখানে শেষ করছি। All type tips and blog video চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানালাম এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি ওয়াচ করার জন্য। পরের দিন দেখা হবে নতুন কোনো টপিকের সাথে।